অভিনেতাদের কাছে সবার আগে গল্প। সুড়ঙ্গ মাসুদের চরিত্রটা তাণ্ডবে যেভাবে আছে সেটা আমার কাছে মনে হয়েছে this is one kind of cameo.
আরে ভাই রে ভাই, এবারে আরও একটা বিশাল বড় ধামাকার জন্য প্রস্তুত হয়ে যান সবাই। এবার আফরান নিশো জানিয়ে দিয়েছেন শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সের জন্য ক্যামিও রোলের অফার পেয়েছেন তিনি, আর তিনি এবারও ক্যামিও দিতে চলেছেন হয়তো প্রিন্স সিনেমায়। আর এই বিষয়টা তিনি পরিষ্কার না জানালেও একটা হিন্ট দিয়ে দিয়েছেন, যার কারণ ক্যামিওর বিষয়টা সম্পূর্ণ সারপ্রাইজ রাখাটাই ভালো হয়। এটা হলে গিয়ে দেখলেই একটা গুজবাম্প সৃষ্টি হয়ে যায়, আর এই কারণেই তিনি একটা হিন্ট দিয়েছেন। আর এই বিষয়টাকে নিয়েই বলতে হবে যে পরিচালক আবু হায়াত মাহমুদের একটা পরিকল্পনা কিন্তু এখানে অবশ্যই বেশ ভালোই কাজ করবে, কারণ তাণ্ডব সিনেমায় যে কাজটা করেছে আশা করা যায় এইবার এই প্রিন্স সিনেমাও এমন একটা ধামাকা দিতে পারবে আফরান নিশো। এবার কথা হচ্ছে যে আগেরবার যত বড় ধামাকা হয়েছিল, ফ্যান্সদের মধ্যে একটা ঝামেলা হয়েছিল, তেমন কোনো কিছু কিন্তু এখনও দেখা যায়নি। তবে হতে পারে তারা এখন এই বিষয়টা জেনে পারেনি, যখন জানবে তখন অবশ্যই শুরু হয়ে যাবে একজনকে বড় করা এবং অপরকে ছোট করা। তবে এর মধ্যে দিয়ে ইন্ডাস্ট্রি কিন্তু অনেক ভালো একটা কিছু পেতে চলেছে আরও একবার, আর এই ক্যামিওর বিষয়টা খুব ভালো হবে বলে আশা করা যায় এই নতুন সিনেমায়। তাহলে আরও একবার আফরান নিশো এবং শাকিব খানকে একসঙ্গে দেখার জন্য প্রস্তুত হয়ে যান। বাদবাকি এই দুজনকে আবার ক্যামিও চরিত্রে একই সিনেমায় দেখার জন্য আপনি এক্সাইটেড হয়ে রয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।